আজকে আমরা চলে এসেছি হুইল CHAIR মার্টে। সেই হুইল চেয়ার আমরা কিন্তু দেখাবো, বিভিন্ন ধরনের কিন্তু হুইল চেয়ার আছে, রয়েছে কিন্তু স্ট্যান্ড রয়েছে, অনেক কিছু। সবসময় কি আমাদের ক্ষেত্রে হুইল চেয়ার লাগে, কিন্তু এখন কিন্তু প্রায় সময় দেখা যায় হুইল চেয়ার প্রয়োজনীয়তা আছে। তাছাড়া রয়েছে কিন্তু বিভিন্ন অর্থোপেডিক জিনিস। আমরা একটু দেখাবো, আমাদের চিকিৎসা থেকে বলবো, যারা একটু অসুস্থতা ফিল করেন তাদের জন্য কিন্তু রয়েছে চেয়ার, যে চেয়ারে বসে কিন্তু তারা নানা রকমের যেটা বাথরুম যেটা ইউজ হয় সেটা কিন্তু ইউজ করতে পারবেন। আমরা কিন্তু আমাদেরকে দেখাবো, তাদের সাথে একটু কথা বলে নেবো, শুনে নেবো তাদের যে জার্নিটা আর এখানকার dumdum পার্কে হুইল CHAIR MART কেমন চলছে, আসুন জেনে নিই তাদের থেকে। দাদা, প্রথমেই নিউজ টোয়েন্টি ফোর আপনাকে স্বাগত।
নমস্কার, ঋত্বিক চন্দ্র।
আপনার নাম? এই যে এত সুন্দর পেছনে আমরা দেখতে পাচ্ছি নানা রকমের হুইল চেয়ার, সেটার সম্পর্কে দর্শক বন্ধু তুলে ধরুন, কারণ অনেকেরই ক্ষেত্রে কিন্তু এখন হতেই পারে এটা দরকার লাগতেই পারে।
হুম এখন দেখুন, দৈনন্দিন প্রয়োজনে আমাদের যা লাইফস্টাইল, তাতে একটা সাপোর্ট সিস্টেম দরকারই হয়, সেটা আর্লি এজ থেকেই।
বলুন।
আর সেটা শুরু হচ্ছে অর্থোপেডিক সাপোর্ট থেকে। ধরুন আমি বসে আছি, আমার পেছনে একটা ব্যাক সাপোর্ট আছে, কুশান আছে, এগুলো হচ্ছে লাইফস্টাইল সাপোর্ট। আর তাছাড়া আমাদের ডেলি লাইফের জন্য হুইল চেয়ার তো আছেই, ঠিক আছে, যেগুলো মেনলি প্রয়োজন হয় বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষের জন্য। এছাড়া আছে আপনার কমোড চেয়ার, আপনার ক্রাচ, হ্যান্ডিক্যাপ ট্রাইসাইকেল, এই সমস্ত হুইল চেয়ার আপনার ডিফারেন্ট রেঞ্জের, আপনার manual wheel chair, electric wheel chair, যার যেমনি রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা প্রোভাইড করি।
আচ্ছা, নানা রকমের দেখতে পাচ্ছি আমরা যে অর্থোপেডিকের বিভিন্ন রকমভাবে কিন্তু দরকার হয়। আজকাল মেয়েরা একটুখানি হাঁটলে বা ছেলেরা পায়ের ভীষণ যন্ত্রণা হয়, সেটার জন্য কি রাখছেন?
হুম অবশ্যই, হ্যাঁ।
সেটার জন্য কি এইটা?
সেটার জন্য আমরা রেখেছি নি ক্যাপ, সেটাও আপনার ডিফারেন্ট টাইপের আছে। এটা একদম স্পোর্টস ক্যাটাগরির নি ক্যাপ। তাছাড়া অ্যাডভান্স স্টাইলের জন্য সাপোর্ট দরকার। তাছাড়া আছে আপনার যারা একটু মহিলা, যাদের একটু আপনার একটু মোটা, ঠিক আছে, একটু আপনার পেটটা ঠিক করা দরকার, স্লিম করা দরকার, তাদের জন্য এইটা।
বাও, এটা কিন্তু দর্শক বন্ধুদের বলে রাখি, যারা একটুখানি বিভিন্ন রকম ড্রেস পরতে চাইছো পারছো না, মানে তোমাদের একটুখানি মোটা বা পেটটা একটু ভারী, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে। চলে আসবে dumdum পার্কে হুইল CHAIR মার্টে, তারা কিন্তু বিভিন্ন রকম সব ড্রেস তোমরা পরতে পারবে, তাই তো?
অবশ্যই তার জন্য স্পেশালি কর্সেটও আছে। এটা হচ্ছে বডি শেপার, তো মহিলাদের খুবই মানে ফেভারিট জিনিস আর কি। এটা হলে মানে যে কোনো ধরনের ড্রেস ওনারা পরতে পারে খুব সহজে।
আচ্ছা, একদম আমরা পিঠেটাও দেখছি, আমরা পরে দেখবো, পুরোটা দেখিয়ে দেবো।
হুম
আগে বলুন আপনাদের জার্নিটা কত বছর?
আমরা জার্নি স্টার্ট করি দু হাজার ষোলোতে, আর এই আউটলেটটা আমরা শুরু করি এক বছর আগে, ঠিক দু হাজার চব্বিশে dumdum পার্কে।
আচ্ছা, এই dumdum পার্কে কিরকম সাড়া পাচ্ছেন?
আর ভগবানের আশীর্বাদে এবং কাস্টমারদের সহযোগিতায় খুবই ভালো।
খুবই ভালো, মানে এখানে অন্তত মানুষের পাশে দাঁড়াতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই তাদের যা রিকোয়ারমেন্ট আমরা তাদের সেই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারছি।
আচ্ছা, আর কি কি আর কি কি হয় যে দেখতে পাচ্ছি কোমরে যাদের পেন হয় সেখানে দেখতে পাচ্ছি বেল্ট।
হ্যাঁ, কোমরের জন্য বেল্ট, পিঠের সাপোর্ট, আপনার ব্যাক পেন, মোটামুটি চারশো ধরনের আপনার অর্থোপেডিক প্রোডাক্ট আছে, চারশো ধরনের।
হুম, চারশো রকমের। তারা কি যারা যারা আসছেন তারা কি ডাক্তার দেখিয়ে আপনার কাছে আসছেন?
দু ধরনেরই, একটা আছে আপনার প্রেসক্রাইব, যেটা মানে আপনার প্রেসক্রিপশন অবশ্যই দরকার, আর কিছু আছে যে কোনো নিজেরা চুজ করতে পারে রিকোয়ারমেন্ট অনুযায়ী।
দর্শক দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দিন
এটা হচ্ছে পাঁচশো আটষট্টি dumdumpark, ঠিক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে।
Phone number
Eight one double zero one two three one double nine,
আর আপনাদের mail address।
info at wheelchair mart dot in.
আচ্ছা, অন্য অন্য মানুষ দোকান থেকে অন্য অন্য রকম নানা রকম জিনিস পাওয়া যায়, সেখান থেকে আপনাদেরকে কেন হুইল চেয়ার মার্টকে লোকে আলাদা চোখে দেখবে, কেন আপনাদের কাছে আসবে?
প্রথমত হচ্ছে কোয়ালিটি, ব্র্যান্ড এবং ফেয়ার প্রাইসিং, এই তিনটে মেন কারণ। তার সাথে আছে প্রোডাক্ট রেঞ্জ, আমরা ইনিশিয়াল রেঞ্জ থেকে হাই রেঞ্জ সমস্ত রেঞ্জের প্রোডাক্ট রাখি। যে স্টোর আছে তার থেকে হুইল চেয়ার মার্ট কেন আলাদা, এটা বলার জন্য হুইল চেয়ার মার্টের প্রোডাক্ট রেঞ্জ, প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রাইসিং।
আমরা যে দেখতে পাচ্ছি উপরে প্রোডাক্টগুলো সে সম্পর্কে বলুন।
ওপরের দেখুন প্রোডাক্ট আছে সার্ভাইকাল কলার, এটা সমস্ত আমরা এটা as a preventive health care আমরা প্রোভাইড করি, ঠিক আছে।
হুম,
যার অলরেডি সার্ভাইকালের প্রবলেম আছে সে তো অবশ্যই ইউজ করবে, আর যে কেউ যদি আগে থেকে ইউজ করে তার সেই সমস্যাটা হবেই না।
আমরা দেখতে পাচ্ছি যেখানে দেখতে পাচ্ছি যে একজন বালিশের মতো মাথা রেখে, ওটা ওটা সম্পর্কে বলুন।
ওটা আপনার টাইলার কোম্পানির আছে সার্ভাইকাল পিলো। ওটার মেন পারপাস হচ্ছে যাদের সার্ভাইকাল সমস্যা আছে অলরেডি, স্পন্ডিলাইটিসের সমস্যা আছে, সে এটা যদি ইউজ করে তার ব্যথা আগে থেকে অনেকটাই কমবে। আর কেউ যদি আগে থেকে ইউজ করে তার ব্যথা মানে স্পন্ডিলাইটিসের সমস্যাটা হবেই না হয়তো।
সেটা হুইল চেয়ার মার্টে আসবে, সেজন্যই আসবে। আশা করি যারা দেখছেন তারা ভাবছেন কেন আমরা হুইল চেয়ার নেব, ভগবান না করে দরকার হয়, কিন্তু যাদের দরকার হয় তারাও কিন্তু উন্নত মানের হুইল চেয়ার পাবেন। দেখুন এখানে ইলেকট্রিক, আমি আমার চিত্র সাংবাদিককে বলবো জাস্ট এখানটা দেখাতে, জাস্ট এখানটা নিচু জুম করে দেখাতে। দেখুন যদি আমরা এরকম করছি তো আমরা এগিয়ে যাচ্ছি, আমরা নানা রকম ডান দিক পা দিক ডান দিক সব দিক আমরা করতে পারছি। তাহলে দেখালাম তো, এটা হচ্ছে উন্নত মানের হুইল চেয়ার, যারা কিন্তু বসে বসে বিভিন্ন জায়গায় যেতে পারবে। অনেকে তো হয় যদি আমরা হুইল চেয়ার যারা ব্যবহার করছি তাদের বাড়িতে অনেক সময় লোক সংখ্যা কম থাকে, কিন্তু ভগবান না করে সেরকম হয়, কিন্তু যদি হয় তাহলে কিন্তু এই চেয়ারে কিন্তু অন্তত প্রত্যেকটা ঘরে তারা যেতে পারবে, বাইরেও যেতে পারবে। সেই জন্য কিন্তু দরকার হুইল চেয়ার মার্টে আসা। আর আমি আমার চিত্র সাংবাদিককে বলবো প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখিয়ে দেওয়ার। এখানে রয়েছে কলার ব্যান্ড রয়েছে, এখানে পিঠে রয়েছে, চেয়ারে বসার রয়েছে, চেয়ারে বসে পেছনে এক রকমের গদির মতো জিনিস দিয়ে গেলে সেখানে কিন্তু পুরো পিঠটা দাঁড়াটা আমাদের সোজা থাকে। শোয়ার পর কিন্তু একটা খুব ভালো রকম সুন্দর জিনিস রয়েছে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে রয়েছে এই wheel chair mart.
News twenty ফোরে আমি Ritwik Chandra from wheelchair mart.
দেখালাম কিন্তু দাদার সাথে কথা বলে নিলাম, ঋত্বিকদার সাথে কথা বলে নিলাম। দু হাজার ষোলো সাল থেকে তার জার্নি চলছে, কিন্তু এক বছর রয়েছে এই dumdumpark-এ। dumdumpark-এ কিন্তু মানুষের প্রচণ্ড সাড়া পেয়েছে, আরও বেশি সাড়া কিন্তু পাবে আপনাদের মাধ্যমে। অবশ্যই নিচে রয়েছে আমাদের ফোন নাম্বার, রয়েছে এখানকার হুইল চেয়ার মার্টের ফোন নাম্বার, অবশ্যই যোগাযোগ করুন। শুধু হুইল চেয়ার নিতে নয়, বিভিন্ন রকম জিনিস নিতে কিন্তু সত্ত্বেও যোগাযোগ করুন। বিশেষ করে মেয়েদের বিভিন্ন রকম ড্রেস পরার ক্ষেত্রে কিন্তু আমাদের সামান্য একটু মোটা হয়ে গেলে অস্বস্তি ফিল হয়, সেটার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে কিন্তু হুইল চেয়ার মার্টে। অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে, সাথে থাকতে হবে news twenty four into seven T V পর্দায়।